আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ কুয়াশা পড়ছে। সকাল সকাল ওইটা দেখতেছি, কিচ্ছু দেখা যাইতেছে না, আশেপাশে কিচ্ছু দেখা যাইতেছে না। তো সকালবেলা উঠলাম, দেখি পাখির কি অবস্থা, খানা দিতে হইব, পানিটা পাল্টাই দিতে হইব, এই জন্য যাইতেছি। তো ঘরটা দেখি কি অবস্থা, ছোটোখাটো ঘর, তারপরে ঢোকার আগে স্প্রে করা লাগবো। এই তো পাখি পিছনে পিছনে ঘুরতেছে। তাহলে খাবারগুলো চেঞ্জ করে দেওয়া লাগবো, পানিগুলো চেঞ্জ করে দেওয়া লাগবো। পানি আছে দেখা যায়, খাবারগুলো শেষ করে দিছে। শুয়ে রয়েছে কে? দেন দেন কি অবস্থা, চিপির মধ্যে পড়ে শুয়ে রয়েছে, আর বাইরে যেতে পারতেছে না। বেরো বেরো। আর কারা আছো? আর কেউ নাই আবার আজকে। এই যে এইগুলা পাখি, ওই খাওয়া দাওয়া করে যে ঘোরাঘুরি করতেছে। তো এই পর্যন্তই, পানি আর খাবারটা শুধু দিয়ে দিলাম, আবার দুপুরে দিতে হইব, আবার রাত্রে দিতে হইব। তো আজকের মতো সকালে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।